বন্ধুরা, আজকে আমি চিলিচিকেন বানাচ্ছি। তো দেখো, ওভেনে তেল গরম হতে দিয়ে দিয়েছি, এক প্যান তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে চিকেনগুলিকে ছেড়ে দেবো। চিকেনটা আগের থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করে এবং কর্নফ্লোর দিয়ে আর ডিম দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন আগে চিকেনের পকোড়াগুলিকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, চিকেন পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে আমি সমস্ত চিকেনগুলি ভেজে নেব। এ দেখো ভাজা হয়ে গেছে, তো বাকিগুলো এইভাবেই সমস্তটাই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এখন তোমার কড়াই গরম হতে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজটাকে একটু খুব ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো একসঙ্গে টমেটো সস, সয়া সস এবং চিলি সস মিক্স করে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে। এরপরে চিকেনগুলি দিয়ে দেবো। এরপরে ভালো করে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, চিলিচিকেন একদম রেডি, এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রাতে আজ রুটির জন্য চিলিচিকেন বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কেমন সুন্দর হয়েছে, রুটি সঙ্গে চিলিচিকেন। তো যার যার খেতে ইচ্ছে করছে বন্ধুরা, চলে আসবে আজকে আমার বাড়ি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই টেস্টি। তো তোমাদের দেখে যার যার খেতে ইচ্ছে করছে চলে এসো। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।